রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ধরিয়ে দিল দোকানে আগুন, পুড়ে ছাই হয়ে গেল দোকানে থাকা সমস্ত সরঞ্জাম। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার বক্সরপুর এলাকার। পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি সৌমেন দাস ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে অনেক কষ্টে সংসার চালান। চা এবং ছোট্ট স্টেশনারি দোকানের উপরেই নির্ভরশীল ছিল এই পরিবারটি। কিন্তু গতকাল রাতে কেউ বা কারা তাদের সেই ছোট্ট দোকানে আগুন লাগিয়ে দেয়। পুড়ে ছাই হয়ে যায় দোকানে থাকা সমস্ত জিনিসপত্র। প্রায় ত্রিশ হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে তাদের। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই চন্দ্রকোনা থানায় জানানো হয়েছে। এই ক্ষতির মুখে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সৌমেন দাস ও তাঁর পরিবার।
তারপর আমি যখন এসেছি তখন দেখি পুড়ে আছে, জ্বলছে।
মালপত্র ছিল অনেক।
হ্যাঁ,
কি মনে করছেন, কেউ কি ধরিয়ে দিয়েছে?
লোকে ধরিয়ে দিয়েছে, আমার সঙ্গে লোক করে লোকে ধরিয়ে দিয়েছে, শত্রুতা করে ধরেছে কেউ। এটার থেকে আমার সংসার চলতে আমি খড়া, রোজগার করার মতো কিছু নাই।
কি করলেন?
এটার থেকে আমার সংসারটা চলতে আস্তে আস্তে।
কে
কে কী করে জানবে?
রাত্রে ধরিয়ে দিয়েছে?
রাত্রে ধরে দিয়েছে।
পুলিশকে বলেছেন? পুলিশ
পুলিশকে বলেছি।
ছিল কি জান দেখলেন?
এসে দেখছি দাউ দাউ জ্বলছে। আমাদেরকে লোক বলেছে, আমরা এসে এসে দেখছি জ্বলছে। আর আমাদের তো আর কিছু করার উপায় নেই। এটি ছাড়াও ওর কোমরেও অসুবিধা, কোমরে খোঁড়া, কোমর ভেঙে গেছিলো, অপারেশন করা আছে। এই সংসার থেকে, এই দোকান থেকে পাঁচটি পেট চলে।
কি কি ছিল দোকানে?
দোকানে সব কিছুই মালপত্র ছিল। এবারে
ও রাত্রে ধরিয়ে দিয়েছে?
রাত্রে ধরে দিয়ে দিয়েছে।
জানলেন কি এবার?
লোক যে খবর দিয়েছে আমাদেরকে। আমরা যখন এসেছি তখন মানে দাউ দাউ জ্বলছে।
কি মনে করছেন, কারা ধরালো না এমনি ধরে গেছে?
এবারে কাউকে কী বলবো, আমরা তো না দেখলে কাউকে কিছু বলতে পারছি কি?
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, তারা এসছে, এসে দেখে গেছে।
সব কিছু পড়ে গেছে।
হ্যাঁ, সব কিছুই পড়ে গেছে, কিছুই নেই দোকানে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।